আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। শুধুমাত্র শাড়ি বড়রা পরলেই হবে, ছোটরা কি পরবে না? ওদেরও তো শখ জাগে সুন্দর করে একটা পুতুল বউয়ের মতো সাজতে। আর অনেক মায়েরাই আছেন নিজেদের মতো তার মেয়েটাকেও একটু শখ করেন যে একটু শাড়ি পরাবেন, সাজাবেন। তো তাদের জন্য আজকের এই কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর রেডি কালেকশন নিয়ে এসেছি। এগুলো পরানোর কোনো ঝামেলা নেই, কুচিগুলো সব রেডি করা থাকবে এবং অ্যাডজাস্ট করা থাকবে, আলাদা করে পেটিকোট পরার দরকার হবে না। জাস্ট এগুলো বাচ্চারা যেভাবে স্কার্ট পরে, যেভাবে প্যান্ট পরে, ওইভাবে পরে নিবে। এগুলো কিন্তু পরার কোনো ঝামেলা নেই, ব্লাউজটাও রেডি থাকবে। কি সুন্দর লাগছে প্রত্যেকটা কালেকশন, জাস্ট দেখেন ভিউয়ার্স কি নিয়ে এসেছি, কি দারুণ লাগছে। প্রত্যেকটা ডিজাইন বলেন, কোয়ালিটি কোয়ালিটি বলেন, খুবই সুন্দর। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আর যদি পছন্দ হয়, যদি এগুলো আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কিছু আছে হাই কোয়ালিটির শাড়ি, কিছু আছে মিডিয়াম রেঞ্জের শাড়ি। যারা একটু গর্জিয়াস কাতান শাড়িগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ওগুলোর একটু প্রাইসটা একটু বেশি হবে, কারণ ওগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আর ওগুলো জরি সুতার কাজ করা আছে। যদি ওগুলোর মধ্যে প্রিন্টের কাজ করা নেন তাহলে কিন্তু প্রাইসটা একটু কম আছে, বাট জরি সুতার কাজেরগুলোর একটু প্রাইসটা বেশি। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর যদি কালেকশনগুলো পছন্দ হয় তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা আরও কালেকশন দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলে বেবি শাড়ির অনেক ভিডিও দেওয়া আছে। আর যদি এই কালেকশনগুলো অর্ডার করতে চান তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।